নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেঁশেলে সাদর আমন্ত্রণ। আজকে একটি শুটকির রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলুন শুটকির রেসিপিটি শুরু করা যাক। প্রথমে এখানে শুটকি রান্না করতে যা যা লাগবে সব উপকরণ নিয়ে নিয়েছি। এইবারে এখানে আমি একদম পাঁচ মেশালি মাছ রয়েছে এখানে, মাছের শুটকি। সেই শুটকিটাকে আমি ভালো করে কড়াইয়ে নাড়াচাড়া করে একটু নেড়ে নিচ্ছি, যাতে এটা মুচমুচে ভাব চলে আসে আর ভেতরে যদি বালি ময়লা কিছু থেকে থাকে সেটাও বেরিয়ে যাবে। একটুখানি কড়াই নেড়ে নেবার পরে আমি এর ভেতরে জল দিয়ে দিলাম, দিয়ে শুটকিটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব, তাতে নোংরাগুলো ভালোভাবে বেরিয়ে আসবে। এই যে দেখুন ফুটিয়ে নিয়েছি। এইবারে শুটকিটাকে ঢেলে নিয়ে মোটামুটি দশ থেকে বারো বার আমি শুটকিটাকে ভালো করে এরকম জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি শুটকি মাছটাকে তেলের ভেতরে দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর এর ভেতরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ ও হলুদ, দিয়ে এটাকে একদম মুচমুচে করে ভেজে নেব। লো ফ্লেমে আস্তে আস্তে মুচমুচে করে ভেজে নিতে হবে। মাছটাকে ভেজে আমি তুলে নিচ্ছি। এরপরে কড়াইয়ে যে তেল রয়ে গেছে সেই তেলের ভেতরে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া কাঁচা রসুন, আর তার সঙ্গে দিয়ে দেব পাকা লঙ্কা, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটি মাঝারি সাইজের পেঁয়াজ। এখানে কাঁচা লঙ্কা আমি ছয় থেকে সাতটি দিয়েছি, আর পেঁয়াজটাকেও বেশ মোটা মোটা করে কেটে দিয়েছি। এবার সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে আমি ভেজে নিচ্ছি। খুব একটা লাল করে ভাজতে হবে না, নরম হলেই হবে। আর তার সঙ্গে দিয়ে দেবো ওয়ান টিস্পুন কালো জিরে, দিয়ে এটাকে একসঙ্গে একটুখানি নেড়ে নেব। নেড়ে এটাকে আমি তুলে নিচ্ছি। এই যে দেখুন ভাজা ভাজা হয়নি, নেড়ে নিয়েছি। এবার কড়া কড়াই থেকে তুলে নিচ্ছি। এবার পাটার শিলে আমি দিয়ে দিচ্ছি মাছটাকে, দিয়ে একটুখানি বেটে নিচ্ছি। আর তার সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজ রসুনের যে মিশ্রণটা আমি বেটে রেখেছি, ভেজে রেখেছিলাম, সেটাকে তুলে বেটে নেব। নিয়ে একসঙ্গে পরিমাণ মতন লবণ দিয়ে মেখে নিলেই রেডি হয়ে যাবে। সঙ্গে মেখে নিলেই রেডি হয়ে যাবে শুটকির ভর্তা। অবশ্যই বাড়িতে আপনারা একবার ট্রাই করবেন। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধব আত্মীয়দের মাঝে, আর সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখবার জন্য ধন্যবাদ।